আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। বাংলাদেশ দ্বিতীয়বার স্বাধীন হলো, এই খুশিতে আমরা সবাই নাচছি, কিন্তু আমরা অনেকেই হয়তো বা ঠিকমতো খেয়াল করতেছি না। সবাই ইন্ডিয়ার উপরে দোষ দিতেছি, সবাই যে ইন্ডিয়া প্রোপাগ্যান্ডা ছড়াইতেছে, কিন্তু এই প্রোপাগ্যান্ডা ছড়ানোর পিছনে সাহসটা কে দিতেছে এটা কিন্তু কেউই দেখতেছে না। সজীব ওয়াজেদ জয়ের যে ইন্টারভিউগুলো সে বিভিন্ন টিভি স্পেশালিস্ট তার তার আর তার মায়ের পাওয়ারটা ইন্ডিয়ার সাথে, আর কোনো দেশ তাকে তাদেরকে জিজ্ঞাসাও করতেছে না, কিন্তু তারা যেভাবে দাঙ্গাবাজ বলে স্টুডেন্টদেরকে আখ্যায়িত করতেছে, তারপরেও বাংলাদেশের নতুন ইন্টারিম গভর্নমেন্ট তাদেরকে উৎসাহ দিচ্ছে যে দেশে আসেন, এসে আবার পলিটিকে যোগ দেন। আমি বুঝলাম না, এত কষ্ট করে দেশ স্বাধীন করার পরে আবার তাদেরকে আবেদন জানাচ্ছে, অনুরোধ করতেছে অথবা দাওয়াত দিচ্ছে যে আসেন দেশে আইসা আবার রাজনীতি করেন। আমি বুঝলাম না যে এত কষ্ট করার ফলটা কি এরকমই হবে। এইসব তারেক জিয়া বলেন আর সজীব ওয়াজেদ জয় বলেন অথবা শেখ হাসিনা বলেন আর খালেদা জিয়া বলেন, বাংলাদেশের এই নিয়মটা পাল্টানো দরকার যে আমার বাবা ছিল প্রধানমন্ত্রী, এখন আমি পৈতৃক সম্পত্তি হিসাব করে আমিও সুযোগ পাবো, এই সিস্টেমটা পাল্টানো দরকার। কারণ বাংলাদেশে এইভাবে চললে চুরি কখনো বন্ধ হবে না। বিশ্বের অন্যান্য দেশে এই সিস্টেমগুলো নাই, এগুলা পুরা রাজতন্ত্রের মতো শুরু হয়ে গেছে। শেখ হাসিনা যাইব, এখন জয় আসবে। যেই লোক বাংলাদেশের মাটিতে থাকে না সেই লোকরে আমরা বানাবো, দাওয়াত দিয়ে আইনা তারে প্রধানমন্ত্রী বানা বানানোর প্ল্যান দেখতেছি এখন আওয়ামী লীগের। এখন এরকম যদি হয় তাহলে দেশের অবস্থা ভালো তো হবেই না, উল্টা আমরা ভিক্ষা করা লাগবে। বাংলাদেশের এই নিয়মগুলো পাল্টানো দরকার। যাদের ডুয়াল সিটিজেনশিপ থাকা লোক অথবা যারা বিদেশে থাকে শুধু ইলেকশনের সময় দেশে আসার প্ল্যান করে, এইসব লোকদেরকে পলিটিক্যাল কোনো কোনো পদবি দেওয়া উচিত না। তুই হারামির বাচ্চা যদি দেশের খেদমতি করার ইচ্ছা থাকে তাহলে তুই বিদেশে পড়ে আসিস কেন? শেখ হাসিনার ছেলে বাংলাদেশে গণা কয়েকবার আসছে, বংশগতভাবে ফকিন্নির ছেলে অথবা খালেদা জিয়ার ছেলেই বলি, কেউ দুধে দেওয়া তুলসী পাতা না, সবগুলাই তাদের ইতিহাস দেখাইলো তারা ফকিন্নি। কিন্তু শেখ হাসিনার ছেলে যেই যেইভাবে সে আমেরিকাতে আছে, বিলিয়নের সে কিভাবে হইল? আবার আমরা তারই আওয়ামী লীগের যে কুকুরগুলো আছে, কারণ কি কারণে বলি আওয়ামী লীগ অথবা বিএনপি সবগুলাই পা চাটা কুকুর না হইলে তারা বারবার দুর্নীতি হওয়ার পরেও এইসব লোকেদের পিছনে কেন দৌড়ায়? যারা নেতা তারা চুরি করে, তাদের একটা স্বার্থ আছে যে আম জনতা সাপোর্ট করে এইসব দলকে। এইসব গরু ছাগল এগুলা কুকুর ছাড়া কিছুই না, কারণ কুকুরের কাজই হলো পাচাটা, আর এইসব লোকগুলা পাচাইটা চলে। আর না হলে বাংলাদেশে সবাই আমরা জানি যে নেতারা পলিটিক্যাল পাওয়ারে আসতেই চায় একমাত্র চুরি করার জন্য, আবার আমরা তাদেরকেই আবার তাদেরকে দাওয়াত দিয়ে না আবার বসাই। তো লাভ কি হইলো? শেখ হাসিনা গেল, এখন আসবে অন্য পার্টি, চোরের পার্টি, আবার অন্য কোনো চোর আসবে, আইসা আবার সেই একই কাহিনী লাথির উপর রাখবে। তার মানে কোন একজন বলছিল বাঙালি হইল লাথির জাত, লাথির উপরে রাখলে ভালো। তো এটাই প্রমাণ করতেছি আমরা বারবার। না হলে সজীব ওয়াজেদ জয়ের যতগুলো ইন্টারভিউ সে ইন্ডিয়ান টিভি চ্যানেলের মধ্যে দিচ্ছে অথবা অন্যান্য চ্যানেলে দেখাইতেছে, সবগুলোর মধ্যে দেখানো যেভাবে সে বাঁচতেছে, বাংলাদেশের অর্ধেকের চাইতে বেশি মানুষ ঠিক মতো কাপড় চোপড় কিনলে খাওয়া পায় না, খাওয়া কিনলে কাপড় চোপড় পায় না। সেই দেশের লোক আমেরিকার মতো দেশে সে থাকতেছে বিলিয়নারদের সাথে, তার অবস্থা দেখলে বোঝা যায় সে যে কতটুকু বাংলাদেশের প্রতি টান তার। প্রথমত সে একটা মুনাফিক, তার উপরে সে ল্যাভিশ জীবনযাপন করতেছে, ফকিন্নির ঘরে জন্ম হইয়া বিলিয়নের কিভাবে হইল, সেই লোকেরা আমরা আবার দাওয়াত দেই না প্রধানমন্ত্রীর সিটে বসামো অতি শীঘ্রই। কারণ যারা আওয়ামী লীগ অথবা বিএনপি করে অথবা যে কোনো পলিটিক্যাল পার্টি করে, এইসব লোকগুলা কুকুর, কারণ তারা পা চাইটা চলার অভ্যাস, যে কারণে তারা দাওয়াত দিয়ে দিয়ে আবার আনবে হয় শেখ হাসিনা, না হলে তার ছেলেরে। আনার পরে সে আবার কোন একটা স্কিম তৈরি করবে, কইরা আবার সে বিলিয়নকে বিলিয়ন ডলার নিয়ে আবার সে আমেরিকাতে তার যত আস্তানা। আমরা বিদেশে থাইকা টাকা কামাই করে দেশে পাঠাই না খায়া, আর এইসব চোরেরা বাংলাদেশের বাংলাদেশকে ব্যবহার করতেছে টাকা কামানোর উৎস, বিদেশে টাকা জমায়। এইসব লোকদেরকে আবার আবার আমরা দাওয়াত দিয়ে আনতেছি, ক্ষমতায় আসেন, আইসা আমাদেরকে আবার পাছার মধ্যে লাথি দেন। বাংলাদেশের মানুষ যে কবে সোজা হবে আর কবে যে নিজের নিজের পিঠের মেরুদণ্ড ব্যবহার করে নিজের পায়ে দাঁড়াবে, সেই প্রশ্ন নিয়ে বুকে হয়তোবা আমরা মারা যাবো। কারণ এভাবে চললে সজীব ওয়াজেদ জয়ের যতগুলা ইন্টারভিউ দেখতেছি, আমার শরীর জ্বলে যে আমরা যতজন প্রবাসী আছি আমরা না খায়া দেশে টাকা পাঠাই, আর এইসব চোরের বাচ্চারা ইতিহাস বলে তারা ফকিন্নি, নিজের মুখে বলে যে আমরা ফকিন্নি ছিলাম, স্বাধীনতা যুদ্ধের পরে খাইতে পাই নাই, আর এখন তারা বিলিয়নের, তাদের বন্ধু বান্ধব সব বিলিয়নের। আর এই সজীব ওয়াজেদ জয়, তার যে জীবন যাপন, তার চেহারা ভালো করে আপনারা যদি তার শরীরের বিভিন্ন অংশ দেখেন, আপনারা দেখবেন সে একটা মুনাফিক। পঁচাশি পার্সেন্ট মুসলিমের দেশে যারা যেই মুনাফিক, যারা এখন প্রপাগান্ডা ছড়াইতেছে, ইন্ডিয়ান প্রপাগান্ডা চাইতে বেশি প্রপাগান্ডা তাদেরটাই মানুষ বিশ্বাস করবে, বাংলাদেশের মানুষ এবং বিশ্বের মানুষ। তারা যেভাবে ছড়াইতেছে যে হিন্দুদের উপর অত্যাচার, সংখ্যালঘুদের উপরে অত্যাচার করতেছে বাংলাদেশের মানুষ, এগুলো তো সব আওয়ামী লীগের লোকই করতেছে, আমরাও জানি, আপনারাও জানেন, কিন্তু বিশ্বের মানুষ তো জানে না। সবাই তো ভাবতেছে তারাই সঠিক কথা বলতেছে, কারণ তারা নেতা, সো তাদের কথাই প্রযোজ্য এবং গ্রহণযোগ্য। আমরা আবার তাদেরকে দাওয়াত দিচ্ছি, আসেন, আইসা আবার পাছায় লাথি দেন। তাহলে এত কষ্ট করার দরকারটা কি ছিল ভাই? যেহেতু লাথি খাওয়া লাগবে পাছার মধ্যে, তাহলে এত কষ্ট করার তো দরকার ছিল না, এতগুলো লোক মারা গেল।
নতুন সরকার এখন ইন্টারিম গভর্নমেন্ট আসছে, সোজা শক্ত নিয়ম করা উচিত যেটাতে ডুয়াল পাসপোর্ট থাকা মানুষ এমপি পদ এমপি পদে যাওয়ার যোগ্যতা রাখতে পারবো না। সোজা কথা, চেয়ারম্যান পদ বলুক আর মেয়র পদ বলুক, ডুয়াল সিটিজেনশিপ থাকলে তুমি রাজনীতি করতে পারবে না। রাজনীতির সাথে থাকো, কিন্তু তুমি নিজে কোনো ক্ষমতায় আসতে পারবে না। এই নিয়ম না করলে বাংলাদেশের অবস্থা ভালো হবে না, কারণ এইসব চোরেরা বিভিন্ন দেশে আস্তানা গাড়ে আর বাংলাদেশটারে ব্যবহার করে টাকা কামানোর উৎস হিসাবে। তো এইসব চোর যদি আমরা বারবার ফেরত আনি, তাহলে ওই আমরা যা যে প্রবাসে গিয়ে টাকা কামানোর যে কালচার আমাদের তৈরি হয়েছে, এটা সারা জীবনে যাবে না, কেয়ামতের আগ পর্যন্ত। এরপর পঁচাশি পার্সেন্ট মুসলিম হইয়া যদি আমরা মুনাফিক গুলারে ক্ষমতায় রাখি, তাহলে দেশের ভবিষ্যৎ যে কোন দিকে যাবে এটা আমরা সবাই বুঝতেছি। কারণ অলরেডি আমাদের আমাদের দাদি আম্মা শেখ হাসিনা তো অলরেডি দাড়ি রাখা এবং হিজাব পরা নিয়ে অনেক কাহিনী করার চেষ্টা করছিল। এখন যদি আমরা আবার আরেক মুনাফিকরা এনে তুলি, অথবা তার ছেলেই তার যে জীবনযাপন, সেও তো মুনাফিকই, আমরা সবাই জানি সে যে কতটুকু মুসলিম ধর্মের প্রতি টান আছে। এবং যদি থাকতো সে এরকম প্রপাগান্ডা ছড়ায় না যে বাংলাদেশের মানুষ দাঙ্গাবাজ, স্টুডেন্টদেরকে সে দাঙ্গাবাজ বলে আখ্যায়িত করতেছে এবং তারা নাকি হিন্দুদের হিন্দু অথবা সংখ্যালঘুদের উপরে অত্যাচার করতেছে। তা আমরা আবার দাওয়াত দিয়ে তাদেরকে আনি। এরকম হইলে আর দরকারটা কি এত কষ্ট করার? তাদের হাতে ছাইড়া দিই, আমরা লাতি উস্টার মধ্যে থাকি।